দোস্ত, অনেকদিন ধরে কিছু খাস না।
কে কি খাইবি ক?
একটা চিপসের প্যাকেট নিয়ে আয়।
ও চিপস খাইবি? আচ্ছা একটু দাঁড়া আনতাছি। ধর ভাই, মানুষ চিপস খায়, তুই চিপসের প্যাকেট দিয়ে কি করবি? ওয়ালাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের কমেন্ট করে জানাবেন যে কার ভিডিও সবচেয়ে ভালো হয়। আমি নীরব আর ওই নিলয়।
দর্শক বিন্দুরা, আপনারা আমাদের ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাদের পাশে থাকবেন।
আশা করি পরের সপ্তাহে আমরা আপনাদের জন্য আবার কিছু নতুন ভিডিও নিয়ে আসবো।
আপনারা আমার ভিডিও দেখবেন, ওর ভিডিও দেখবেন না।
না না না, আপনারা আমার ভিডিও দেখবেন।
না, আপনারা আমার ভিডিও দেখবেন।
আচ্ছা দাঁড়া তো, তোর ভিডিও যদি দেখে তা আমার ভিডিও দেখাইবো, আর যে আমার ভিডিও দেখে তো তোর ভিডিও দেখাইবো।